প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে প্রকাশক এবং কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলা সভাপতি ত্রিদীপ চট্টোপাধ্যায় সহ আমাদের মাননীয় বিধায়ক খোকন দাস, পৌরপতি সহ সভাধিপতি পৌরপতি পরেশচন্দ্র সরকার, সহ সভাধিপতি গার্গী নাহা, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল, তন্ময় চক্রবর্তী, কবি ও বাচিক শিল্পী গীতিকার তন্ময় চক্রবর্তী,
ম্যাডাম ত্রিদীপ দা তো আছেন, ত্রিদীপ চট্টোপাধ্যায় আমাদের। আমি সকলকে প্রণাম জানিয়ে, এছাড়াও মঞ্চে উপবিষ্ট যারা সকলে আছেন, বলতে চাই আটচল্লিশ ছাড়িয়ে পঞ্চাশের এই বইমেলায় সবাই আমরা ভালো করে করব, করবো তো? একটা জোরে। আর গত বছর আমরা যখন আমি ত্রিদীপ জানেন পার্থে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া পোয়েটস মিটে গিয়েছিলাম, আমার বিষয় ছিল রবীন্দ্রনাথ, এবং আজকেও আমি রবীন্দ্রনাথ নিয়ে একটা লেখা, আমার নিজের লেখাই পড়বো। তার আগে একটা কথা বলি, শুরুতে যে গানটি হচ্ছিল সেটা হচ্ছে সারা পৃথিবীতে একটা যুদ্ধের আবহাওয়া, দেখবেন ইউক্রেনের যুদ্ধ, গাজায় যুদ্ধ, আমাদেরও সীমান্তে অশান্তি, সব নিয়ে আমার মনে হয় রবীন্দ্রনাথ ঠাকুর একজন যুদ্ধ বিরোধী কবি ছিলেন। তাকে নিয়ে আমার একটি লেখা, সেটি ছোট্ট পড়ে শোনাচ্ছি। বৃষ্টির মতো বোমার শব্দ রাস্তায়, কালো ধোঁয়ায় একলা বিদেশিনী কি জানতো এ দুর্দিনে সে গান রবি ঠাকুর, মেয়েটি যেন পেরিয়ে যায় সীমান্ত। শহর নাকি দখল হয়ে গেছে, দূরের থেকে নানান খবর আসে, তবু এসব মন খারাপই দিনে রাতের বেলা তোমার গানই ভাসে। মৃত সৈনিক হয়তো কবি ছিল, ছোট্ট বাড়ি একটা নদীর ধার, গভীর রাতে এলো যখন ট্রাক, ভাঙা বাড়ি একটু আলোর ফাঁক, ভালোবাসা হারিয়ে গেল কার? তুমি তো রোজ জ্বালাও নতুন আলো, মৃত্যুপুরী অন্ধকারের গুহা, হাতে হাত ধরে সরিয়েছি কত কালো। কেন যুদ্ধ হয় কি জানে, এই হেমন্তে শান্তি আনো ঠাকুর, কিচ্ছু চাই না, যুদ্ধ যেন থামে। ভয় হতে তব অভয় মাঝে প্রভু, আবার যুদ্ধ আবার ধ্বংস, কে জানত মধ্যরাতের গানের রাস্তা ধরে মেয়েটি যেন পেরিয়ে যায় সীমান্ত।
মাননীয় জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল, তিনি সুদেষ্ণা বন্দ্যোপাধ্যায় সভাপতি, তেজগঞ্জ চিলড্রেন ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সভাপতি, তার হাতে তুলে দিচ্ছেন। তিনিও রয়েছেন, তার হাতে পুষ্পস্তবক তুলে দিলেন রামশঙ্কর মণ্ডল। এই সংস্থার জন্য এই রূপোর মেডেলটি আমাদের সহযোগিতা করেছেন অনন্তলাল দাস অ্যান্ড সন্স, তৈরি করে দিয়েছেন। এছাড়াও আমরা একটি সামান্য আর্থিক মূল্যের চেক সুদেষ্ণা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিচ্ছি তাঁর তাঁদের সংস্থার জন্য, সেটিও এই সংস্থার হাতে আমরা তুলে দিলাম। ধন্যবাদ উৎপলবাবু, ধন্যবাদ সুদেষ্ণা দেবী। আপনারা এবার এই মানপত্রটি তেজগঞ্জ চিলড্রেন ওয়েলফেয়ার সংস্থার হাতে তুলে দেওয়া হচ্ছে। ধন্যবাদ। আপনারা আসন গ্রহণ করুন।
মাননীয় ত্রিদীপ চট্টোপাধ্যায় মহাশয় আছেন, বিশিষ্ট বাচিক শিল্পী তন্ময়বাবু, তার সাথে সাথে আছেন আমাদের এমএলএ সাহেব খোকন দাস এবং বর্ধমান পৌরসভার চেয়ারম্যান মাননীয় পরেশচন্দ্র সরকার মহাশয়। পেরে খুবই কাছে এই বইমেলাটা একটা নস্টালজিয়া কাজ করে, কারণ ছোটবেলায় বাবা মায়ের হাত ধরে আমরা প্রতি বছর এই বইমেলায় এসেছি এবং বিভিন্ন ধরনের বই আমরা তখন কিনতাম। পরবর্তী ক্ষেত্রে যখন বড় হয়েছি, বন্ধু বান্ধবরা মিলে এসেছি, আমরা বিভিন্ন বই কিনেছি এবং আমাদের কাছে তখন গ্রীষ্মের ছুটি বা পুজোর ছুটি মানে আমাদের বিনোদনের বিষয় ছিল এই বই, গল্পের বই পড়বো। এর জন্য একটা আমাদের মনে একটা আলাদা আগ্রহ কাজ করতো যে কখন বইমেলা আসবে এবং আমরা বিভিন্ন ধরনের বই কিনে রাখবো এবং সেগুলো ছুটির দিনে আমরা পড়বো এবং বন্ধুদের মধ্যে আমরা এই বইগুলো আমরা একে অপরের সাথে এক্সচেঞ্জ করতাম। পাচ্ছি যে আস্তে আস্তে, আমার আগেও বক্তারা বলছিলেন যে বইমেলার প্রতি বা বইয়ের প্রতি আকর্ষণটা আস্তে আস্তে মানুষের কমে যাচ্ছে। এটার কারণ একটাই, এই ইন্টারনেটের যুগ, যার জন্য আমরা দেখেছি যে আমরা আজকাল মোবাইলে এত বেশি নিজেদেরকে নিমজ্জিত করে ফেলেছি যে আজকে আজকে সাধারণত হাতে বই নিয়ে পড়ার থেকে আমরা সব কিছুই তো ইন্টারনেটে পেয়ে যাচ্ছি, এই মনোভাবটা আমাদের মধ্যে কাজ করছে। তাই।
আমাদের বর্ধমান জেলার এই বইমেলা অভিযান গোষ্ঠীর পরিচালনায় আটচল্লিশতম বইমেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠান। আমাদের উদ্বোধক আমাদের বিশিষ্ট সাহিত্যিক, কলকাতা বইমেলার সম্মানীয় সভাপতি ত্রিদীপ চট্টোপাধ্যায় মহাশয়, সঙ্গে এসেছেন আমাদের আর একজন বাতিক শিল্পী তন্ময় চক্রবর্তী। মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের এই অভিযান গোষ্ঠীর এই বইমেলা কমিটির সম্মানীয় সভাপতি স্বপন মুখার্জি মহাশয়, সম্পাদক আমাদের অত্যন্ত প্রিয় মানুষ শ্যামল চক্রবর্তী, আমাদের মঞ্চে আমাদের সম্মানীয় বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার মহাশয় রয়েছেন, আমাদের জেলা পরিষদের সহসভাপতি মাননীয়া গার্গী নাহা, রাজ্য তন্ত্র তথ্য সংস্কৃতি দপ্তরের বর্ধমান জেলার আধিকারিক রামশঙ্কর মণ্ডল মহাশয় আছেন, আছেন আমাদের কাউন্সিলর ডাক্তার ইন্তেখাব আলম, আমাদের বিশিষ্ট সমাজসেবী জয়দেব মুখার্জি, আমাদের চিলড্রেন ওয়েলফেয়ার সোসাইটির আমাদের সম্পাদক উৎপল দত্ত এবং আমাদের সভাপতি আমাদের বৌদি রয়েছেন। তাছাড়া আমাদের অনেক বিশিষ্ট ব্যক্তিত্বরা যারা এই অভিযান গোষ্ঠীর সঙ্গে থেকে দেখতে দেখতে আটচল্লিশ বছর হয়ে গেল। কলকাতা বইমেলা উনপঞ্চাশ বছর, আর তারপর ধরে আটচল্লিশ বছর এই বইমেলা। আমি সমস্ত আমার এই গুরুজন যারা আমার বয়োজ্যেষ্ঠ দাদারা, তাদের আমি আমার প্রণাম জানাই, ছোটদের আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমি নিজে প্রায় বারো বছর ধরে আমি হিসাব করছিলাম কোন সাল থেকে আমি আসছিলাম। আমি যখন কাউন্সিলরের কাউন্সিলর তো আমি দুবার হয়েছি পরপর, তা বারো বছর ধরে আমি এই বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে আমি নিজে প্রতিবার উপস্থিত ছিলাম। আমি অনেক বয়োজ্যেষ্ঠ দাদারা যারা এই অভিযান গোষ্ঠীর সঙ্গে যুক্ত ছিলেন, সেরকম বেশ কয়েকজন তারা মারা গেছেন, কারণ তাদের এখন আর আমি এই বইমেলার এই অনুষ্ঠানে দেখতে পাই না। অভিযান গোষ্ঠীর এই বইমেলা বর্ধমান জেলার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বইমেলা। একটা সময় এই যে যে এই বইমেলাতে সারা জেলা থেকে এবং বাইরে থেকে প্রচুর মানুষ বই কেনার জন্য এই মেলায় তারা থাকতেন। আস্তে আস্তে সেই মেলা তারা এখনো বাঁচিয়ে রেখেছেন। আটচল্লিশ বছর ধরে এই বইমেলার এখনো অজস্র স্টল, বিভিন্ন জায়গা থেকে, কলকাতা থেকে বহু স্টল আমি দেখলাম, দেখছিলাম ব্যানারগুলো যারা এসেছেন, শুধু বইমেলা নয়, বইকে বাঁচিয়ে রাখার জন্য। আমরা এখন সবাই জানি, সবাই বইয়ের ধার কাছ দিয়ে আমরা কেউ যাই না, সবাই মোবাইল খুললেই আমরা সব কিছু দেখতে পাই, পড়তে পারি, সব কিছুই এখন মোবাইলের মধ্যে পাওয়া যায়। কিন্তু বইয়ের তো একটা আনন্দ, যেটা গার্গী নেহা বলল, আমি এমন লোককেও দেখছি বই পড়তে পড়তে তার অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, ধাক্কা মেরে দিচ্ছে সাইকেল, সে বুঝতেই পারছে না, মানে বইটা তার পড়তে পড়তে এত ভালো লাগছে, তার পাশ দিয়ে কারা যাচ্ছে সেটাও সে জানে না। অনেক সময় অনেক লোক ছিল যারা আজও তাদের বয়স হয়েছে, আমি অনেক ছোট সময় দেখেছি বই নিয়ে গাছের তলায় বসে আছে, সে বই পড়ছে, বাড়ির লোক ডাকছে খাবার জন্য, বলছে আমি যাচ্ছি, একটু পর যাচ্ছি। কিন্তু সেই সব দিনের দৃশ্য আজ আর আমরা দেখতে পাই না। এটা আমাদের কাছে মানে অত্যন্ত একটা খারাপ ব্যাপার। বইকে বাঁচিয়ে রাখতে হবে, বইকে পড়তে হবে, বইয়ের মধ্য দিয়েই তো জ্ঞান অর্জন করতে হবে। কত বই, কত সাহিত্যিকরা কত ভালো ভালো বই তারা লিখছেন। এই তো ত্রিদীপবাবুই তো কদিন আগে একটা বড় পুরস্কার পেলেন। তা বই যারা লেখেন বই যারা পড়েন সে সংখ্যার মানুষ আজও আছে। কেউ যদি মনে করেন এটা কমে গেছে, কমে গেছে কাদের কাছে? নতুন জেনারেশনের ছেলেরা তারা আর এখন বই পড়তে চায় না। বইয়ে যে বিভিন্ন রকম বই পড়ার পর কত জ্ঞান অর্জন করা যায়, কত ভালো ভালো গল্প, কত ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস বইয়ের মধ্য দিয়ে আমরা পড়লে সেই জ্ঞানগুলো অর্জন করতে পারি, সেই মানুষ আজকাল দেখা খুব কম হয়। কিন্তু গোষ্ঠী যে আটচল্লিশ বছর ধরে তারা এইভাবে প্রতি বছর তারা এইভাবে বইমেলাকে চালিয়ে যাচ্ছেন। আমি শ্যামলদাকে টাউন হলে বলছিলাম, দাদা বয়স কত হলো? বললো ছিয়াত্তর হয়ে গেছে। আমি বললাম তাহলে আটচল্লিশ বছর আপনার বইমেলা, আজকে আপনার ছিয়াত্তর বছর হয়ে গেছে। আমরা চাই আপনি আরও দীর্ঘদিন বাঁচুন এবং পঞ্চাশতম বইমেলাও যাতে এখানে খুব ধুমধাম করে বড় করে আপনাদের সেই পঞ্চাশতম বইমেলা এখানে অনুষ্ঠিত হয়। কারণ আমরা নিজেরা দেখেছি বইমেলার জন্য আজকে বিভিন্নভাবে রাজ্য সরকার বিভিন্ন জায়গায় বইমেলা করছেন, কারণ সব বয়সকে চাইছেন আপনারা আবার ঘুরে এসে বইয়ে বই পড়ুন, বইকে আবার আপনারা কিনুন, বই পড়ে আবার জ্ঞান অর্জন করুন। বিভিন্নভাবে বইকে তুলে ধরার জন্য, মানুষের মধ্যে আবার একটা সেই আগের পরিবেশকে তুলে নিয়ে আসার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী গোটা রাজ্য জুড়ে এত বড় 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 বই মেলা করে, আপনারা জানেন বিভিন্ন জায়গায় আমাদের জেলার বাইরে বাইরে বই মেলা হচ্ছে। কিন্তু আমরা এই অভিযান গোষ্ঠীর বইমেলা আমি নিজে বারো বছর ধরে আসছি, আমি নিজে দেখেছি যে এই বইমেলা এত মানুষের সমাগম হয়, এত লোক বই কিনতে বাইরে থেকে আসে এবং প্রতিবারই এই বইমেলার একটা গুরুত্ব, কাউকে না কাউকে তারা একটা প্রাইজ দেন। এটাও একটা ব্যাপার যে সমাজের ভালো কাজ যারা করছে তাদের প্রাইজটা তারা প্রতি বছরই দিয়ে থাকে, এটাও ভালো। আমরা চাইব আরও ভালোভাবে বইমেলা চলুক, বছরের পর বছর এই অভিযান গোষ্ঠীর বইমেলা এগিয়ে যাক। আটচল্লিশ, আর এক বছর পর পঞ্চাশ বছর পড়ে যাবে বইমেলার। সবাই আমরা আমরা যারা এখানে আছি তারা পঞ্চাশ বছরের বইমেলায় উপস্থিত থেকে এই বইমেলাকে আরও যাতে ভালো জায়গায় নিয়ে যেতে পারে তার জন্য সবার সহযোগিতা, সবার সঙ্গে থেকে সবাই মিলে। এটা শুধু বইমেলা অভিযান গোষ্ঠীরই ব্যাপার নয়, আমাদের বর্ধমান জেলারও একটা গর্ব যে বর্ধমান জেলার এই মানুষরা তারা আজকে পঞ্চাশতম, আটচল্লিশ হয়েছে, দু বছর পর পঞ্চাশতম বইমেলাও তারা করছেন। একটা এত বছর কোনো একটা জিনিসকে চালিয়ে নিয়ে যাওয়া সোজা নয়, পাঁচবার হয়, সাতবার হয়, দশবার হয়, তারপর সব বন্ধ হয়ে যায়। কিন্তু অভিযান গোষ্ঠীর বইমেলা আজকে আটচল্লিশতম বইমেলার সেই শুভ উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে। আমি যারা দর্শকরা রয়েছেন, আমার সম্মানীয় আমার সাংবাদিক ভাইরাও রয়েছেন, আমি সবাইকে আবার আমার বড়দের প্রণাম, ছোটদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। সবাই ভালো থাকবেন, নমস্কার।
অন্নজ্যোতি প্রকল্পের জন্য আমরা মাননীয় বিধায়ক খোকন দাসের হাতে সামান্য অর্থ তুলে দিলাম। তিনি যে কর্মকাণ্ড চালু করেছেন সেখানে এই অর্থ কিছুই নয়, কিন্তু তবুও একটা আমাদের হ্যাঁ আমাদের ভালোবাসা, আমাদের সমর্থন জানানোর জন্যই এইটুকু দেওয়া।
সেই সময় আমাদের নিরুপম বাবুর দাদা সমীরণদা ছিলেন একজন আইকনিক পার্সোনালিটি আমাদের কাছে। কলকাতা বইমেলায় তখন ছিলেন বিমল ধর নামে একজন ব্যক্তি, আর এদিকে তার পরপরই আমার বন্ধুবর সুধাংশুর সঙ্গে যার খুব ঘনিষ্ঠতা সেই সমীরণ দা এই বর্ধমান বইমেলা পরপরই শুরু করে। প্রাচীনতম বইমেলা যদি কলকাতা বইমেলা হয় পশ্চিমবঙ্গের বুকে, তাহলে দ্বিতীয় প্রাচীন এবং প্রথম জেলার মফস্বল বইমেলা এই অভিযান গোষ্ঠীর বইমেলা। মেলায় এই চল্লিশ বছর পরে আমাকে উদ্বোধন করতে বলা হয়েছে, এটাতে আমার কাছে কতটা আবেগের এবং গর্বের এবং গৌরবের বিষয় সেটা বোধহয় আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা যারা রয়েছেন সাংবাদিক বন্ধু, আমার আজকে অনেকটাই বয়স, কিন্তু যখন শুরু করেছিলাম তখন ভাবতেও পারিনি যে এতটা পথ হাঁটতে পারবো। আর আজকে এমন একটা সময় এই চল্লিশ বছর ধরে হাঁটতে হাঁটতে এসে পৌঁছেছি যে সময়টা বাংলা এবং বাঙালির জীবনে একটা কিন্তু সাংঘাতিক সময়। আজকে কিন্তু আমাদের বাংলার বন্দে মাতরম, যার কথা তো আমাদের তন্ময় বললেন, সেই বন্দে মাতরমে একশো পঞ্চাশ বছর পেরিয়ে একশো একান্ন চলছে। এটা নিয়ে একটা কনফিউশন আছে, কেউ বলে আঠেরোশো চুয়াত্তরে বঙ্কিমচন্দ্র লিখে রেখে দিয়েছিলেন দেরাজে, যেটা উনিশশো আঠেরোশো একাশিতে যখন ধারাবাহিকভাবে বঙ্গদর্শন প্রকাশিত হয় তখন বেরোয়, এবং আঠেরোশো বিরাশিতে আনন্দমঠ যখন বই হয়ে বেরোয় সেখানে এটি ঢুকে এর মধ্যে ঢুকে যায়। এবং রবীন্দ্রনাথের প্রথম কয়েকটি পংক্তি, কারণ পরের পংক্তিগুলি নিয়ে বিতর্ক ছিল, সেখানে আমাদের হিন্দু ধর্মে কিছু দেবদেবী ছিলেন, কিন্তু আজকে এই বাঙালিকে ভুলিয়ে দেওয়া হচ্ছে, এগুলো নিয়ে ইচ্ছে করে তার মধ্যে সাম্প্রদায়িকতা ঢোকানোর চেষ্টা হচ্ছে, যেখানে বাংলার রবীন্দ্রনাথের সোনার বাংলা গাওয়ার জন্য আজকে আসামে একজনকে ডেকে পাঠানো হচ্ছে যে তোমার এগেনস্টে মামলা হবে, তুমি জাতীয় সঙ্গীত গাইছো। তাহলে আজকে বাংলা এবং বাঙালির যে অস্মিতা, আমরা যে প্রথম একটি ভাষাভাষী জাত জাতি যারা পৃথিবীকে প্রথম নোবেল পুরস্কার দিয়েছিলাম রবীন্দ্রনাথ ঠাকুর, সেই উনিশশো তেরোর রবীন্দ্রনাথ যিনি বঙ্কিমচন্দ্রের উত্তরাধিকার বহন করেছেন, আজকে যখন আমরা দেখছি যে আমরা কেউ কোনো প্রতিবাদ করছি না। আমি আপনাদের একটা ছোট্ট ঘটনা বলছি, অনেকে অনেক কথা বলছে। আমি সাহিত্য একাডেমির পুরস্কার নিতে দিল্লি গেছি, দিল্লিতে গিয়ে সেটা চব্বিশটি ভাষার, সমস্ত ভাষার, আমি যেমন বাংলায় পেয়েছি, কেউ অসমিয়ায় পেয়েছেন, কেউ গুজরাটিতে পেয়েছেন, মারাঠিতে পেয়েছেন, এই চব্বিশ জন সাহিত্যিক বা লেখক তাদেরকে তারা নিয়ে এসে রেখেছেন এবং তাদের সমস্ত তাদের দায় দায়িত্ব গ্রহণ করেছেন। আমি অবাক হয়ে দেখলাম, জানেন, এই গত দু হাজার চোদ্দ সালের পর থেকে সমস্ত নিরামিষ করে দিয়েছে, মানে কোনো আমিষের ব্যাপার নেই। এবং আমিষ খাওয়াটা এখন একটা কিছু কিছু জায়গায়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তারা আমিষাশী লোকদের একটা অদ্ভুত ঘৃণার চোখে দেখে। আমি শুনেছি যে এমন কিছু রাজ্য আছে যেখানে আমাদের আত্মীয়রা রয়েছেন, তারা লুকিয়ে চুরিয়ে মাছ রান্না করতে হয় বা মাংস রান্না করতে হয়। অর্থাৎ খাওয়া থেকে আরম্ভ করে আমাদের পোশাক আশাক, আমাদের চরিত্র, আমাদের জাতির সত্তা, এগুলোকে নিয়ে আজকে প্রশ্ন এসে গেছে। এই প্রশ্নের জবাব কোথা থেকে আসবে? এই প্রশ্নের জবাব বই দিতে পারবে, এবং বইয়ের জায়গা হচ্ছে বই মেলা। আমরা যাই বলি, আমাদের মোবাইল বলুন, ল্যাপটপ বলুন, কম্পিউটার বলুন, কোনোটাই বইয়ের বিকল্প হতে পারে না। কারণ বই আমাদের যে অন্য জগতের সন্ধান দেয়, কম্পিউটার, ফেসবুক আমাদের এই আমাদের মোবাইল ফেসবুক দিচ্ছে, বা গুগল আমাদের জানাচ্ছে কোথায় কবে কে জন্মেছিলেন, কে মরেছিলেন, ইনফরমেশন দিচ্ছে। কিন্তু ক্রিয়েটিভ লিটারেচার, সৃজনশীল সাহিত্য যদি আপনাকে জানতে হয়, আপনাকে পড়তে হয়। এবং যেটা খোকনবাবু বললেন যে একটা লোক পড়তে পড়তে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, এটা তো আমি আমাদের নিজেদের চোখে দেখেছি, পাগলের মতো পড়ে যাচ্ছে। বইয়ের মধ্যে সে নিমগ্ন হয়ে আছে, ডুবে আছে। এবং এই বই আমাদেরকে শেখাতে পারে কোনটা ন্যায়, কোনটা কোনটা অন্যায়। আমরা সত্যি খুব আনন্দিত, আমি একদম রাজনীতির কথা বলছি না, যে আমাদের পশ্চিমবঙ্গে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, এরা কিন্তু সকলেই বইয়ের পৃষ্ঠপোষক। এটাই আমার কাছে বিরাট বক্তব্য যে মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরে কিন্তু কোনো বইমেলা বন্ধ হয়নি, বরং বইমেলা বেড়েছে। বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে আপনারা জানেন উনিশশো সাতানব্বই সালে কলকাতা বইমেলা অগ্নিদগ্ধ হয়ে গেছিল। সেই সময় উনি নিজে দাঁড়িয়ে থেকে তিন দিনের মধ্যে আবার বইমেলা শুরু করে দিয়েছিলেন, এবং সেখানে তখন ধরপাকড় শুরু হয়ে গেছিলো। আমি তখন মাঠের দায়িত্বে ছিলাম যে এই লোকটা কী করেছে, বুদ্ধদেব ভট্টাচার্য বলে এটা অ্যাক্সিডেন্ট, কি হয়েছে। তেমনি এখানে যখন এবারে এই কলকাতা বইমেলা মিলন মেলা তৈরি হবে, আমরা যখন কোন মাঠে যাব ঠিক করছি, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বইমেলা প্রাঙ্গণ নাম দিয়ে আমাদের কলকাতা বইমেলাটা পার্মানেন্ট জায়গা, যে আমাদের কোথাও ঘুরতে হবে না। আমার বক্তব্য হচ্ছে আমরা সেই রাজ্যের মানুষ, যে রাজ্য বইকে ভালোবাসে, বই মেলাকে ভালোবাসে, এবং এই রাজ্যের প্রশাসন, যেটা পরেশবাবু বললেন যে আমি না থাকলেও পঞ্চাশ বছরে আমার শুভকামনা থাকবে, প্রতিটি প্রশাসক কিন্তু বই মেলাকে একটি অন্য চোখে দেখে। আমার কাছে এটা বিরাট গর্বের বিষয় যে আমি এমন একটি বইমেলায় উদ্বোধন করার সুযোগ পেয়েছি, যে বইমেলা ছিল আমার দ্বিতীয় স্বপ্নের বইমেলা। আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত এবং আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। নমস্কার।
এই অন্য দিনগুলো আসুন, স্টল ঘুরুন, বই কিনুন, একে অপরকে উৎসাহ দিন। সবাইকে নমস্কার জানাচ্ছি।
অনেক ধন্যবাদ আমাদের সভাপতি মহাশয় মাননীয় শ্রী স্বপন কুমার ভট্টাচার্য তার বক্তব্যের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানে সমাপ্ত করলেন। আজকে আমরা যে সমস্ত অতিথিরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন তাদের সকলকে এবং যারা এই অনুষ্ঠান দেখলেন বা শুনলেন তাদের সকলকে আরও একবার বর্ধমান অভিযান গোষ্ঠী বা বর্ধমান বইমেলার পক্ষ।